অনেকে সালাতুত তাসবিহ নামাজ পড়তে চান। হাদিস শরীফের বর্ণনায় পাওয়া যায় যে সালাতুত তাসবিহ নামাজ তোমরা প্রতিদিন পড়ো, যদি না পারো সপ্তাহে একবার, না পারলে মাসে একবার, না পারলে বছরে একবার, না পারলে জীবনে একবার তোমরা সালাতুত তাসবিহ নামাজ পড়ো। সালাতুত তাসবিহ নামাজ পড়ার জন্য এক তাসবিহ রয়েছে, যে তাসবিহটা নামাজের মধ্যে তিনশত বার পড়তে হয়। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আপনি নামাজ চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ শুরু করলেন, শুরুতেই আপনি তাকবীরে তাহরিমা হাত বাঁধার পরে সানা পড়ার পরে আপনি পনেরো বার এই তাসবিহ পড়েন। এবার আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়ে সূরা ফাতিহা পড়েন, যে কোনো একটা সূরা, মনে করেন সূরা কাফিরুন পড়লেন, কাফিরুন শেষ করে আপনি রুকুতে যাওয়ার আগেই সূরা শেষ করেই আপনি দশ বার আবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আপনি আবার রুকুতে যান, গিয়ে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার পড়েন, এরপরে আবার দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহটা পড়েন। দশ বার পড়া শেষ হলো, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এটা পড়ার পরে আরো দশ বার আপনি এই তাসবিহটা পড়েন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এবার আপনি সিজদায় যান, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়ার পরে আবার দশ বার আপনি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়েন। সিজদা থেকে উঠেন, বসেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াফিনি ওয়াজবুরনি পড়েন যতটুকু পারেন, না পারলেও তো আল্লাহুম্মা গফিরলি তিনবার পড়েন। এরপর ওই তাসবিহ আবার পড়েন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আবার আল্লাহু আকবার বলে সেজদায় যান, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়েন, আবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার পড়েন। আপনার শুরু থেকে এই পর্যন্ত পঁচাত্তর বার হয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যান, সূরা ফাতিহা পড়ার আগেই আবার পনেরো বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পড়েন। এবার সূরা ফাতিহা পড়েন, একটা সূরা পড়েন, মনে করেন সূরা ইখলাস পড়লেন, রুকুতে যাওয়ার আগে ইখলাস শেষ করেই আবার আপনি দশ বার সালাতুত তাসবিহ এই দোয়াটা পড়েন। তাই প্রত্যেক রাকাতে আপনাকে এইভাবে পঁচাত্তর বার করে পড়লে তিনশত বার হবে। আপনি সালাম ফিরান, সুন্দর করে একটা দোয়া করেন।